রুদ্র তোমার দারুন দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া বুখে বেজেছে বিদ্যুৎ বান স্বপ্নের জাল ছেদিয়া ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধ গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জরিমা মাজিয়া এমন সময় ঈশান তোমার বিষান উঠেছে বাজিয়া বাজেরে গরজি বাজে রে দগ্ধ মেঘের রঞ্জে রঞ্জে দীপ্ত গগন মাঝে রে চমকে জাগিয়া পূর্ব রক্ত বদন রে ভৈরব তুমি কিবে বেশে এসেছ ললাটে ফুঁসিছে নাগিনী রুদ্রবিনায় এই কি বাজিল সুপ্রভাতে রাগিনী মুগ্ধ কোকিল কই ডাকে ডালে কই ফোটে ফুল বনের আড়ালে বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল ফাটিয়া তোমার খর্ব আধার বহিসে দুখানা করিল কাটিয়া দেখায় ভুবন ভরিছে ছড়ে ছড়ে করি রক্ত আলো গগনি গগনি ছড়ছে কে কবে জাগিয়া উঠিছে কাও पिया কে কবে সহকুলে তোমার শশান কিং কর দল দীর্ঘনিশায় ফুকারি শুষ্ক অধর লেখিয়া লিয়া উঠিছে ফুকারি ফুকারি অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গণ পরে খোলো খোলো দ্বার ও গৃহস্থ থেকো না থেকো না লুকায়ে যার যাহা আছে আনু বহি আনো সব দিতে হবে চুকায়ে ঘুমায়ও না আর হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া দেহরে ওরে দিন প্রাণ কি মোহের কিছিস উদয়ের পথে শুনি কার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই হে রুদ্র তব সংগীত আমি কেমনে গাহিব কহি দাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলাই হৃদয়ে ডমরু বাজাব ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ সাজাবো এসেছে প্রভাত এসেছে তিনি রান্তক শিব শঙ্কর কি অট্টহাস এসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে জীবন জীবনের স্বর পেতে হবে পরিচয় তোমার ডঙ্কা হবে তব যে বাজাতে সকল শঙ্কা পরিচয় ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহবাহনে বাহনে মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে তিন ত্রিপোহায়ে মহাসম্পদ তোমারে লগিব সব সম্পদ খোয়ায়ে মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায় মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণের ছোঁয়ায়